সাজালে নারী সুন্দর আর গুছালে বাড়ি সুন্দর, কথাটা কিন্তু খুবই খুবই সত্যি। দেখুন না, সুন্দর চাদর বিছিয়েছি, বিছানার রঙই চেঞ্জ হয়ে গিয়েছে। আপনিও পারেন আপনার বিছানাটা সুন্দর করে রাঙিয়ে তুলতে। সামনে ঈদ, আর ঈদকে সামনে রেখেই আমার এই আয়োজন। আশা করি শুধু ঘরকে সাজাবেন না, আপনি যেখানে প্রশান্তির ঘুমটা দিবেন সেই বিছানাটাও সাজিয়ে নেবেন। তো আপুরা, সুন্দর সুন্দর কালারফুল বেডশিট দেখিয়ে দিব। আশা করি পুরো ভিডিওর সঙ্গে থাকবেন, আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। কেমন আছেন আমার প্রিয় আপুরা? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালো আছি। আর ভালো থাকার কারণ হচ্ছে যখন নতুন নতুন প্রোডাক্ট আসে তখন কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। প্রথম চাদরটা দেখিয়েছি, সেই চাদরের সাথেও কিন্তু একটা কোলবালিশের কাভার ছিল, দুইটা মাথার বালিশের কাভার। আর চাদরটা তো দেখেছেন মাশাআল্লাহ, সেটা ছিল 1 নাম্বার চাদর। আর এখন হচ্ছে 2 নাম্বার চাদর। আমি আপনাদেরকে নাম্বারিং করে দিচ্ছি, আপনারা যখন অর্ডার করবেন আমাকে বলবেন 1 2 3 এইভাবে, তাহলে আমি বুঝে নেব। এই চাদরটার সাথেও সুন্দর একটা কোলবালিশের কাভার আছে। তবে দারুণ কথা হচ্ছে কোলবালিশের সাথে কিন্তু বাঁধার জন্য পিতাটাও থাকবে। এই যে কোলবালিশের কাভারটা, এই চাদরগুলা মাশাআল্লাহ, এগুলার কোয়ালিটি সম্পর্কে আপনাদের বলতে হবে না, অনেক অনেক সুন্দর চাদরগুলা, দেখতে যেমন আকর্ষণীয়, চাদরের কাপড়টাও মাশাআল্লাহ খুব সুন্দর। 1 নাম্বার এবং 2 নাম্বার চাদরটা আমি যে দেখিয়েছি সেগুলা হচ্ছে 1150 টাকা। মাথার বালিশ 2 পিস আর কোল বালিশের কাভার, মোট হচ্ছে 4 পিস থাকবে। তো 4 পিসের দাম হচ্ছে 1150 টাকা। যারা যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বারটা, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বা সরাসরি আমাকে কল দিতে পারেন। অনেক অনেক নতুন প্রোডাক্ট দেখাবো। আশা করি যে আপুরা ভিডিও দেখা শুরু করেছেন সঙ্গেই থাকবেন। আর আপুদের কাছে আমার অনুরোধ, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে 3 নাম্বার চাদর, আর এই চাদরের সাথে কোনো কোলবালিশের কাভার থাকবে না, তাই এটার দাম থাকছে মাত্র মাত্র 1000 টাকা। মাশাআল্লাহ, চাদরগুলা বিছানোর পর আমার রুমের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আমার তো মনে হচ্ছে প্রতিটা চাদরে আমি রেখে দেই। তো আসলে আমার যে কীভাবে আপুরা বিজনেস করার পর এত ধৈর্য শক্তি হয়েছে আমি নিজেই জানি না। কেননা আগে জিনিস দেখলে আমার মনে হতো সব বাসায় নিয়ে আসি, এখনও একই ইচ্ছা, মনে হয় যে সব রেখে দিই। তারপরও দেখা যায় যে আপুদের হাতে আমি কিভাবে এই পণ্যগুলো পৌঁছাই এক আল্লাহ পাকে জানে। আসলে যে যে অবস্থায় আসে আল্লাহ পাক মনে হয় সেই অবস্থায় তার ধৈর্যটা দিয়ে দেয় আর কি। তো এই তো এই চাদরটা দেখেন কত সুন্দর, মনে হয় যে রক্তিম মানে সূর্য উঠেছে আর সূর্যের আলোতে পুরা বিছানাটা সুন্দর একটা কালার এসেছে। আবারও বলছি, এই চাদরটা হচ্ছে মাত্র 1000 টাকা। এই যে আরেকটা চাদর, এটা হচ্ছে 4 নাম্বার চাদর। এই চাদরটার সাথেও কোলবালিশের কাভার নেই, শুধু মাথার দুইটা বালিশের কাভার থাকবে। এই চাদরটার দামও থাকছে মাত্র 1000 টাকা। তো এই চাদরটার কালার মানে কি বলবো, অসাধারণ। আমি আসলে এই কালারের চাদর কখনো বিছাইও নি। আর ফুলটা মনে হচ্ছে মাশাআল্লাহ একদম 3D প্রিন্টের মতো লাগছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আবারও বলছি, এগুলার কাপড়ের কোয়ালিটির কথা আসলে বলতে হবে না, আমি তারপরে আপনাদেরকে একটু ধরে দেখাচ্ছি। এই যে দেখানোর পরেই বলতেছেন এগুলা একদম যে পাতলা চাদর সেটা কিন্তু না, সম্পূর্ণ চাদরগুলা থাকছে হোমটেক্সের। আমার এই মুহূর্তে মনে নেই কোন চাদরটা জানি একটু ভিন্ন একটা কি বলে কোম্পানির, তো সেটাও মাশাআল্লাহ খুব সুন্দর, কিন্তু কোন চাদরটা আমার মনে নেই। তবে সবগুলা চাদরের কাপড় আমি মানে বলে দিতে পারবো যে মাশাআল্লাহ, এক কথায় মাশাআল্লাহ। তো আর এই চাদরটা দেখেন, মনে হয় গোলাপের বাগানে শুয়ে আছি। তা আমি আপনাদের ভাইয়াকে বলতেছি এই চাদরটা আমি 2 পিস আনার কারণ হচ্ছে এটা কিন্তু আমি 1 পিস রাখবো। আমার আসলে খুবই ভালো লেগেছে, কার কাছে কেমন লাগতেছে আমি জানি না। তবে আমার মেয়েদেরকে ডাকলাম, মেয়েরা আসলে এরকম কালারফুল বেশি পছন্দ করে না, ওরা একটু দেখা যায় যে হোয়াইট কালার বা আমার মতো একটু চমকা কালার খুবই কম পছন্দ করে। তা আমার পছন্দটা কেমন, যেহেতু সবগুলা চাদর আসলে আমি পছন্দ করে এনেছি, তো তারপরও কেন জানি এই চাদরটা বিছানোর পর আমার বেশি ভালো লাগছিল গোলাপগুলার কারণে। তো এই চাদরটা আমি 1 পিস রাখতেছি। আমার যে আপুরা আমার সাথে <laughs> জয়েন করতে চান তারা এই চাদরটা নিয়ে নিতে পারেন। তারপর দেখেন এসেছে বাসন্তী সুন্দরী, মাশাআল্লাহ। ওনাকে বিছানোর পর পুরো রুমটাই আলোকিত হয়েছে। আসলে হলুদ চাদরগুলা তারপর হোয়াইট চাদরগুলা সেগুলা কিন্তু রুমটা বেশি উজ্জ্বল করে। তো অনেকে দেখা যায় লাল চাদরও খুব পছন্দ করে, যদিও আমি লাল চাদর কখনো বিছাই না, তবে এবার একটা লাল চাদর এনেছি, সেটা দেখার পরও আমার খুবই ভালো লাগতেছে। এই চাদরটাও মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা ডিজাইন কোয়ালিটি সব মিলিয়ে অসাধারণ। তো এটাও থাকছে মাত্র 1000 টাকা। আমি বলছি আমি যতগুলা চাদর বিছিয়েছি 1 নাম্বার এবং 2 নাম্বার চাদরটা মাত্র 1150 টাকা, যেহেতু কোলবালিশের কাভার আছে। আর এই চাদরগুলো হচ্ছে 1000 টাকা করে। এই তো এই ভিডিওটা কিভাবে করেছি নিজেই জানি না। এই চাদরটা টুকটুকে লাল, আবারও বলছি এই চাদরটা একদম টুকটুকে লাল মাশাআল্লাহ। চাদরটা দেখেন, আমি প্রত্যেকটা চাদরের আবার শর্ট ভিডিও দিব, আপনারা চাইলে সেখানেও নিয়ে দেখে নিতে পারেন। তারপর আপুদেরকে দেখাচ্ছি সুইট হোম এতদিন আমি 3 পার্টেরটা সেল করেছি, তো সেটাও কিন্তু আছে, সেটার আসলে আলাদা একটা সৌন্দর্য আর এটারও আলাদা একটা সৌন্দর্য। এটা নতুন এসেছে, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা 220 টাকা। যারা যারা নেবেন অবশ্যই অর্ডার করে ফেলবেন। এটা 3টা 4টা কালার আছে, আমি আসলে সবগুলা কালার দেখাইনি, তবে আপনাদের কালার বাছাই করা লাগবে না, শুধু বলবেন আপু নতুন যে সুইট হোমটা এসেছে সেটা নিব। আবারও বলছি এটার দাম হচ্ছে 220 টাকা। আর প্রত্যেকটা কালারই সুন্দর, যেটাই নেন আপনারা প্রত্যেকটা কালারই খুব সুন্দর। তারপর চলে এসেছি হাঁড়িগুলো দেখানোর জন্য। আমাদের কালেকশানে এখন প্রায় 6 রকমের হাঁড়ি আছে, 6 কালারের হাঁড়ি আছে, রকম না। তো অনেক আপুরা বলেন আপু হাঁড়ির সাইজটা কি, তা আমি আপুদেরকে বলবো আমি একদম ছোট সাইজ হাঁড়ি দেখাবো আপনাদের কাছকে, আর আমি যে হাঁড়িটা সেল করি সেটাও দেখাবো। তো আমার কাছে কেন জানি মনে হয় এটাই স্ট্যান্ডার্ড সাইজ। আপুরা অনেকে এই হাঁড়িটা পাওয়ার পর মনে করেন যে হাঁড়িটা আরেকটু বড় ভেবেছিলাম। আসলে যে হাঁড়িটা এটা থেকে একটু বড়, সেটাতে যদি আপনি কোনো সেমাই পিন্নি সার্ভ করেন, আমার কেন জানি মনে হয় বেখাপ্পা লাগে যেটাকে বলে। তো এটাই স্ট্যান্ডার্ড সাইজ। এই যে ছোট যে হাঁড়িগুলো সেগুলো কিন্তু ছোট পিন্নির জন্য শুধু, বাকি 2-3টা রসমলাই ঝোল সহকারে দেওয়া যায় এরকম কিছু আর কি। তো প্রত্যেকটা হাঁড়ির দাম থাকছে 160 টাকা করে। আমার যেই আপুরা 6 পিস করে নেবেন তাদের জন্য একটু অন্যরকম ব্যবস্থা আছে, তারা আমাকে নক দিবেন। আর প্রতিটা হাঁড়ির মূল্য থাকছে মাত্র 160 টাকা করে। আবারও বলছি যারা 6 পিস নেবেন তাদের জন্য আলাদা একটু ডিসকাউন্ট আছে, আর যারা 2 পিস 3 পিস 4 পিস নিতে চান তাদের জন্য 160 টাকা করেই থাকবে। আর এই তো হানিকম্বের এই কড়াইগুলো আমার অনেক আপুদের হাতে পৌঁছে গেছে। যারা যারা ভিডিও দেখতেছেন তারা আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর হাঁড়ির সাইজটা আমার কাছে 3-4টা আছে। এই যে এটা সবচেয়ে বড় সাইজটা, সবচেয়ে বড় সাইজটা 1150 টাকা, একদম ছোট সাইজটা 800, এই যে 1150 টাকা। সবচেয়ে ছোট সাইজটা হচ্ছে 850, মিডিয়ামটা হচ্ছে 950, তারপরটা হচ্ছে 1050। আর চলে এসেছে ঢাকনাওয়ালা। আমার অনেক আপুরা বলেছে যে আপু ঢাকনাওয়ালাটা আনেন নাই কেন? তো আসলে ঢাকনাওয়ালাটার দামটা একটু বেশি। তো এটা হচ্ছে একটা, এই যে আমি এই মুহূর্তে যেটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে 26 সিএম, এটা হচ্ছে 26 সিএম, একটু পরে দেখাবো 24 সিএম। তো 26 সিএম এটা মাশাআল্লাহ অনেকটাই বড়। আপনারা যারা 26 সিএম কতটুকু জানতে চান তারা আসলে আপনাদের পাশে কোনো শপ থাকলে সেখানে দেখে আসবেন 26 সিএমের এই যে হানিকম্বের কড়াইগুলা কত করে বিক্রি করে। আমি গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি, আপনার পাশে যে লোকাল শপগুলো আছে বা এইসব জিনিসপত্র তৈরি বিক্রি করে তারা কখনো এই প্রাইজে আপনাকে হানিকম্বের কড়াইগুলা দিবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি। কেননা আমি যেখান থেকে নিয়ে আসি একদম হোলসেলে নিয়ে আসতেছি, তাই আপুরা আমি আপনাদেরকে কমে দিচ্ছি। আমি বলবো আপনারা পাশে যেয়ে দেখেন এই হাঁড়িগুলোর দাম কত। তো এই যে অরিজিনাল যে কাগজটা, এটা কিন্তু চায়নার তৈরি, তো এটা সঙ্গেই থাকবে। আর কড়াইয়ের কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। অনেক আপুরা জিজ্ঞাসা করে হানিকম্বের এই কড়াইগুলা ইন্ডাকশান চুলায় রান্না করা যাবে কিনা। তো আপুরা, ইন্ডাকশান চুলার জন্য এগুলা পারফেক্ট, এগুলা ইন্ডাকশান চুলায় রান্না করার জন্য একদমই পারফেক্ট। আপনারা নিয়ে একবার রান্না করে দেখেন, তারপর আমাকে বলবেন। তো যাই হোক, তারপর আসছি গোলাপ বাইন। আমি মানে গত ভিডিওর, এর আগের ভিডিওরে একটা গোলাপ বাইন দেখিয়েছি, সেটা গোলাপটা একটু বড় সাইজ। তো বড় সাইজটা মনে হয় 850 টাকা, আর এই ছোট্ট সাইজটা হচ্ছে 750 টাকা। তো সেখানে একটা কমলা এবং লালের মধ্যে একটা শেড ছিল। আমার কোন আপু জানি আমাকে বলেছিল, আপু গোলাপির মাঝে এই সাদা শেড সেটা নিয়ে আসেন, যেটার দাম 750 টাকা। তো তার জন্যে আমার এই যে গোলাপিটার ছোট যেটা আর কি 750 টাকার, সেটাও আমাদের স্টক করা হয়েছে। তা আমার যে আপুরা গোলাপ প্রেমী বা গোলাপের এই বাইনগুলো অনেক দিন ধরে নিতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলছি আপুরা, কথা দিচ্ছি একদম এটা অরিজিনালটা। এটার পাতা দেখলে আপনি ঘরে ঝুলিয়ে রাখলে কেউ মনে করবে আপনি গোলাপের ডাল পাতা কেটে এনে ঘরে ঝুলিয়ে রেখেছেন। আবার বলছি, গোলাপ বাইনের দাম থাকছে 750 টাকা। আর 2 দিন আগের ভিডিওতে দেখিয়েছি একটা বড় গোলাপ বাইন, সেটাও পিঙ্ক কালার, সেটা হচ্ছে 850 টাকা। আর এই তো আপুরা, আমি আবারও দেখিয়ে দিচ্ছি 26 সিএমের ঢাকনাওয়ালা বড় যে কড়াইটা, সেটা 1550 টাকা। আমার যে আপুরা শখের হাঁড়িতে রান্না করতে চান তারা কিন্তু এই হাঁড়িটা নিয়ে নিতে পারেন। একটু যত্ন সহকারে রান্না করবেন, বছরের পর বছর কেটে যাবে, আপনার এই কড়াই কিন্তু নষ্ট হবে না, আর আপনার রান্নাও কিন্তু পুড়ে যাবে না। এইসব কড়াইতে রান্না করলে হয় কি, রান্নাটা পুড়ে যায় না। একটু ভাজা পোড়া করবেন, তারপর দেখা যায় যে শখের রান্নাটা এই হাঁড়িতে করবেন, <laughs> দারুণ হয় রান্নাটা। তো যারা যারা এই কড়াইতে এখনও রান্না করেননি, করে দেখবেন। আমি কিন্তু অলরেডি রান্না শুরু করে দিয়েছি, <laughs> তো আমি কিন্তু এই হাঁড়ি রেখেছি আলহামদুলিল্লাহ। লাইফস্টাইল ভিডিওগুলো শেয়ার করিনি, তাহলে আমি আপুদেরকেও দেখাতাম যে হাঁড়িতে রান্না করার মজাটা কী। তো ইনশাল্লাহ হয়তো একটু ফ্রি হয়ে আপনাদেরকে আমি আমার একটা লাইফস্টাইল ভিডিও দেখাবো। তো যাই হোক, আসলে লাইফস্টাইলের মাঝে এখন ঢুকে গেছে বিজনেস। তো আমার আপুরা কিন্তু অনেক খুশি। আসলে কি ঘরে বসে কেনাকাটা করতে পারতেছেন। হ্যাঁ, আমি তো আগে অনেক আপুদের থেকে এইভাবে কেনাকাটা করেছি, আমার থেকে তো অনেক ভালো লেগেছে। আর এই যে এই পাতাটা আমার অনেক আপুরা আমাকে বলেন যে আপু এই পাতাটা পাঠান, তো সেই আপুদের উদ্দেশ্যে বলছি, এটা কিন্তু দুইটা পাতা। আপনারা যখন অর্ডার করবেন তখন বলবেন আপু থামকুনি পাতা আর একটা হচ্ছে কচু পাতার মতো, কোনটা আমি দিব একটু ক্লিয়ারভাবে বলে দিবেন। আর এই পাতাটার দাম হচ্ছে 180 টাকা করে। আর বলবেন আপু এই যে সাইকেলের ভিতর রাখেন ছোট্ট সাদা টবে। তো আবারও দেখিয়ে দিচ্ছি হাঁড়িগুলার colour, pink colour, sea green, কমলা colour, red colour, yellow colour, white colour. তো এই কালারগুলাই আছে, 6টা কালার। এই যে দেখেন পিঙ্ক কালারটা মাশাআল্লাহ এত সুন্দর। আর যেই প্লেটটাতে রেখেছি এটা হচ্ছে পিৎজা প্লেট। পিৎজা প্লেটটার দাম থাকছে মাত্র 300 টাকা। সামনে মাহে রমজান, ঘরটাকে সুন্দর করে সাজাতে বা আপনার প্রিয়জনকে সুন্দর সুন্দর পাত্রে খাবার দিতে আমার ডেকোর কর্নার পেজের সঙ্গেই থাকবেন। স্ক্রিনে ওঠা ডেকোর কর্নার, এটা আমার বিজনেস পেজ। এখানে আমি পণ্যের দামগুলো দিয়ে রাখি, আপনাদের কেনাকাটা করতে সুবিধা হবে আর আপনাদের কষ্ট হবে না। আমার পেজটা একটু লাইক ফলো করে দিবেন আপুরা। তারপর দেখেন আমি হিটপ্রুফ যে ক্যাতলিটা আগে সেল করতাম, হ্যাঁ সেটাও পেয়ে যাবেন, তবে সেটা আমার এই মুহূর্তে স্টকে নাই, ইনশাল্লাহ কাল পরশু আবার চলে আসবে। আর নতুন এটা আমার কোন আপু চেয়েছে আমি জানি না, তার জন্য এগুলা কিছু স্টক করেছি। এটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার যদি আসলে এই কেটলি না থাকতো আমি এটা আরেকটা রেখে দিতাম, যেহেতু আমার ঘরে চা খুব কম খাওয়া হয় তাই একটা কেটলি যথেষ্ট। কিন্তু এটা আমার খুব পছন্দ হয়েছে। এটার হ্যান্ডেলটা একটু চাষ বা প্লাস্টিক টাইপের, তবে এটার উপরে এত দূর আগুন উঠবে না, এটাতে নুসলি ইউজ করতে হবে না, এটা সরাসরি হ্যান্ডেলটা ধরে চুলা থেকে নামিয়ে নিতে পারবেন। এটার দামও থাকছে 880 টাকা। প্রুফ এই ক্যাটলিটার দাম 880 টাকা। আর দেখেন এই যে আমার হাঁড়ির সাইজটা, আপনারা ছোটোটা যখন সাথে এনেছি তখনই ইনশাল্লাহ আপনারা বুঝতে পারছেন হাঁড়িটা কত। আর দেখেন মাশাল্লাহ আমার প্রিয় গৃহিণী আপুদের জন্য নিয়ে এসেছি তেলের জারগুলা, যা আসলে এই তেলের জারগুলো আমিও এখনও ইউজ করি না। তো ইনশাল্লাহ যেহেতু এই তেলের জারের বিজনেসে শুরু করেছি, এখন থেকে আমিও ইউজ করব। এই তেলের জারগুলা মাশাল্লাহ এত কিউট। তা আমার এক আপু আমাকে একবার বলেছিল, আপু তেলের জারগুলা খুব কিনতে ইচ্ছা করে, কিন্তু আসলে এক এক পেজে বিক্রি করতেছে হাজারের উপরে, তো একটু যদি কমে পেতাম তাহলে ভালো হতো। তা আসলে এইসব কথাগুলো আমার কানে বাজে, তার জন্যই আসলে আমি একটু রিজনেবল প্রাইজের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু জানেন এইসব জিনিসের দাম অনেক অনেক বেশি আপুরা। একটা প্রোডাক্ট যদি পথের মধ্যে ভেঙে যায় তাহলে তো বুঝেন ব্যবসার বারোটা বেজে যাবে। তো 1000 ml এর যে অয়েল জারটা সেটা হচ্ছে 950 টাকা, আর 700 ml এর যে অয়েল জারটা সেটা হচ্ছে 850 টাকা। আবারও বলছি 700 ml এর অয়েল জার 850, 1000 ml এর অয়েল জার হচ্ছে 950। তো আর দেখেন 12 গোলাপের যে গোলাপটা সেটা কিন্তু চলে এসেছে। আগে আমি 10 গোলাপের যে গোলাপটা সেটা 250 টাকায় সেল করেছি, এটা 12 গোলাপ, তাই এটার দাম থাকছে 270 টাকা। আবারও বলছি গোলাপটার দাম থাকছে 270 টাকা। আর এই যে ফ্লাওয়ার বাসগুলো মাশাআল্লাহ দুইটা দুই রকমের, এটা আপুদের এখন অনেক অনেক পছন্দ। এটার দাম থাকছে পার পিস 200 টাকা করে। অনেক আপুরা আছেন বাড়িতে বিল্ডিং করেছেন, তারপর নিজের একটা বাসা করেছেন, ভাইয়াকে বলতেছেন একটা ঝাড়বাতি এনে দিতে, তো ভাইয়া কিন্তু দিচ্ছে না। আপনার জমানো টাকা দিয়ে ভাইয়াকে সারপ্রাইজ করার জন্য একটা ঝাড়বাতি নিয়ে নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইস, দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ। তো এই যে ঝাড়বাতিটা আছে না, আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে লাইটের ব্যবস্থা করে দিতে, আপুদেরকে একটু লাইট জ্বালিয়ে আমি দেখাবো।
আপনাদের ভাইয়ার খুব তাড়াহুড়া ছিল, বেচারা চলে গিয়েছে, তার জন্য আপনাদেরকে আমি লাইট জ্বালিয়ে দেখাতে পারি না। তবে এখানে দোকানিরা কিন্তু আমাকে লাইট জ্বালিয়ে দেখিয়ে দিয়েছে, এটা লাইট কিন্তু মানে যে সিস্টেমটা সেটা ঠিক আছে। আর এই যে ঝুরঝুরিগুলো আর কি, সেগুলো ওই যে ক্রিস্টাল পাথর বলি আমরা, সেটা আর কি। আর এই তো এখানে হোল্ডার দেওয়া আছে, আপনারা এখানে আপনাদের পছন্দের মতো লাইট লাগিয়ে নিতে পারেন। আর এই তো কালো আর লাল যে তারটা আছে সেটা আসলে মিস্ত্রি দিয়ে যখন লাগাবেন তখনই ওনারা বুঝবে আর কি। আবার বলছি এটা ক্রিস্টাল পাথরের, হ্যাঁ এই যে ক্রিস্টাল পাথরের। তো এটা কিন্তু আমরা বক্স করে পাঠাবো আপনাদের কাছে ইনশাআল্লাহ, পাঠানোর দায়িত্ব আমার। আমার যে যে আপুদের এইসব জারগুলো পছন্দ তারা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র 1050 টাকা। আবারও বলছি, আমার যে আপুরা শখের ঘরটাকে সুন্দর করে সাজাতে চান তারা কিন্তু এই ঝাড়টা নিয়ে নিতে পারেন। তারপর দেখেন ডাইনিং সাজানোর জন্য আরেকটি সুন্দর প্রোডাক্ট নিয়ে এসেছি। আমি কিন্তু আপুদেরকে আবারও বলছি, এই যে প্রোডাক্টগুলো দিয়ে আমার ঘর সাজানোর খুব শখ, আমার বিজনেসে আমি সেই সব প্রোডাক্টগুলাই কিন্তু আনতেছি। তো আমার প্রিয় আপুদের নিশ্চয়ই আমার মতো খুব কি বলে শখ আর কি, তো তারাও কিন্তু এই প্রোডাক্টগুলো দিয়ে ঘর সাজিয়ে নিতে পারেন। এই গ্লাস স্ট্যান্ডটা কেনার জন্য আমি মার্কেটে অনেক দেখেছি, তো এটা এখনও অনেক দাম কিন্তু, হ্যাঁ এখনও অনেক দাম। তো আমি আপনাদেরকে এটার ভিতরে যা যা ওরা দিয়ে দিয়েছে আমি ঠিক আপনাদেরকে এইভাবেই দিয়ে দিব, তবে ভিডিওর জন্য আমি এগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রতিটা গ্লাসে এভাবে একটা রাবার দেওয়া থাকবে, হ্যাঁ, তো এই রাবারগুলো আপনারা এভাবে লাগিয়ে নেবেন। আর উপরে এই যে ডায়মন্ডের মতো এরকম একটা নথ দেওয়া থাকবে, সেটা ভিতরে এরকম স্ক্রু দেওয়া থাকবে, এই যে এভাবে লাগিয়ে নেবেন। আমি জানি আমার আপুরা আমার থেকে বেশি বেশি বুদ্ধিমান, <laughs> আপুরা কিন্তু এগুলা লাগিয়ে নিতে পারবেন। তো এটা কিন্তু খুব সুন্দর, এই যে এভাবে ঘোরে আর কি। আর এই যে এটাও আমি দিয়ে দিব আপনাদেরকে। এটা দিয়েছে ভিতরে যে স্ক্রুটা সেটা টাইট দেওয়ার জন্য, তো সেটাও আমি দিয়ে দিব। আর এই তো নিচের অংশে সুন্দর একটা রাবারের মতো থাকে, যেটা আপনার ডাইনিংয়ে একটু আটকে থাকবে আর কি, গ্লাসগুলো পড়ে যাওয়ার ভয় থাকবে না। তো যে যে আপুর পছন্দ তারা কিন্তু এই গ্লাস স্ট্যান্ডটা নিয়ে নিতে পারেন। গ্লাস স্ট্যান্ডটা থাকছে মাত্র 1050 টাকা। গ্লাস স্ট্যান্ডটা থাকছে মাত্র 1050 টাকা। আর এই যে আপুরা এয়ার পায়ার যে বাস্কেটটা ভাজা বড়ি করে আপনারা রাখবেন, এটা যে অনেক আপুরা হয়তো মনে করেন শুধু ভাজা পোড়ার জন্য কেন এত টাকা দিয়ে একটা ডিশ কিনবো, এটার কিন্তু কাজ অনেক। তো এটা দেখেন, এটা কিন্তু ওভেন এয়ার, এটার মাঝে আপনি যে গ্রিল করবেন বা মুরগিটা বাচ্চাদেরকে ফ্রাই করে দিবেন, সেটা ভালো করে মশলা মেখে এই ট্রেটাতে করে আপনারা কিন্তু ওভেনে দিয়ে ফেলতে পারবেন। তো যখন চালনিতে রাখবেন, ওভেনে যে অতিরিক্ত তেলটা সেটা ডিশের মধ্যে পড়ে যাবে আর উপরে থাকবে। এটার কিন্তু অনেক কাজ, তো আপনারা কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যেই এটা পেয়ে যাচ্ছেন। আমার যে যে আপুরা এটা নিতে আগ্রহী দ্রুত দ্রুত এটা নিয়ে নেবেন। এটা কিন্তু আমাদের কিছু সংখ্যক স্টক করা আছে, শেষ হয়ে গেলে আর দিতে পারবো না। আর এটা এখন রাউন্ড যেটা আর কি সেটাই আছে, স্কোয়ারটা কিন্তু আমাদের স্টকে নাই, কয়েক পিস আনা হয়েছে, সেটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। আর রমজানে কিন্তু এই জিনিসটা খুবই উপকারী, ভাজা পোড়া করে আমরা কিন্তু এটাকে সুন্দর করে আলু চপ বেগুনিগুলা এটার মধ্যে রেখে দিব। অতিরিক্ত যে তেলটা সেটা কিন্তু ট্রের মধ্যে পড়ে যাবে। আবারও আমি এই জারটা দেখিয়ে দিচ্ছি। আসলে এত টাকা জিনিস চাইলে কিন্তু আমি সব কিছু দিয়ে ঘর সাজাতে পারি না। তো ইনশাআল্লাহ আমারও ইচ্ছা আছে এরকম একটা জার আমিও আটকে দিব যে কোনো সময়। কিছু কিছু ফ্যামিলি থাকে অনেক শখ থাকে কিন্তু সাধ্য থাকে না, আর কারো সাধ্য আছে তাদের শখটাই থাকে না। তো আল্লাহ পাক সবার মনের আশা পূর্ণ করুক। আমার আপুদের মনের মতো করে সবার ঘরগুলো আপনারা সাজাতে পারেন, সেই দোয়া করি আমি সব সময়। এতদিন আমি সেল করেছি শাপলা জার, যেটা নিচে ছোট ছোট ফুল আছে, আমার আপুদের সেটা কিন্তু অনেক পছন্দ। আমার কাছে হোয়াইট কালার, পিঙ্ক কালার এবং আছে ইয়েলো কালার। তারপর বিক্রি করেছি, সেটা হয়েছে বেবিটিয়া লতা বলতাম আমি তো। আর এখন আবার নিয়ে এসেছি তেঁতুল ঝাড়, মাশাল্লাহ এটা কিন্তু অনেক সুন্দর। আর বেবিটিয়া যে লতাটা সেটাও একদম সবুজ এসেছে এবার দেখলাম। তো এই তো তেঁতুল ঝাড়ও আমি দিচ্ছি 250 টাকায়। আর এই তো এটা বেশি সবুজ এসেছে, যারা যারা নেবেন ভাবছেন, এখনকার কালারটা আমার কেন জানি মনে হয় বেশি চমকা লাগছে আর কি দেখতে, একদম আরও রিয়েল। বেবিটিয়ার লতাটাও 250 আর তেঁতুল জারের দামও হচ্ছে 250। আর যেটা আগে শাপলা জার সেটাও আমার কাছে অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে 300 টাকা। তো এই তো দেখেন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি, শুধু যে ভিডিও করি আপু তা না, আমার ঘরের অবস্থা খুবই খারাপ হয়ে যায় যখন ভিডিও করি। তো এই তো সবগুলো আমি আসলে বস্তা থেকে নামিয়েছি, আমার ঘরের অবস্থা দেখেই বুঝতে পারতেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।